প্রভুজি ও মাতাজিগণেরা, আজ আমরা জানতে চলেছি ভগবানের এক অমূল্য কাহিনী, মাতা স্রোতস্বিনী গঙ্গার পবিত্রতা বোঝার মূল চাবিকাঠি। চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, আপনারা অবশ্যই ভগবানের এই অমূল্য কথাগুলি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। গঙ্গার পবিত্রতা শুধু নদীর ধারা নয়, বরং ভক্তির সঠিক চর্চা ও সময়ের সঙ্গে মিলিত হলে তার পূর্ণ শক্তি প্রকাশ পায়। আজ আমরা জানব কিভাবে সঠিক নিয়ম, সময় ও পদ্ধতি অনুসরণ করে গঙ্গার আশীর্বাদ সর্বাধিক পাওয়া যায়। গঙ্গা শুধু জল নয়, তিনি জীবন্ত দেবী। শাস্ত্রে বলা হয়েছে, গঙ্গা নিত্যা অক্ষয়া সর্বমঙ্গলদায়িনী। এটি বোঝায় গঙ্গা চিরন্তন, অক্ষয় ও সর্বদা কল্যাণ বয়ে দেওয়া শক্তিশালী। শুধু নদীর ধারে দাঁড়ানো যথেষ্ট নয়, ভক্তি ও বিশ্বাসে অন্তরকে পরিশুদ্ধ করা আবশ্যক। গঙ্গার পবিত্রতা সেই সময়ে সর্বাধিক প্রকাশ পায় যখন মানুষ আত্মার ভক্তি, মন ও শরীরের পবিত্রতা বজায় রাখে। গঙ্গা স্নানের সঠিক সময়। স্নানের সময় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, ভোরের সময় প্রাতঃকালে সূর্যোদয়ের সময় গঙ্গায় স্নান করলে মানসিক শান্তি ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। দুই, মধ্যাহ্নের পর দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে এই সময় স্নান করলে শরীরের রোগ ও ক্লান্তি দূর হয়। রাতের শেষ ভাগ, বিশেষ পূর্ণিমা ও অমাবস্যা রাতে স্নান করলে পিতৃতর্পণ ও পূর্বপুরুষের মুক্তি সহজ হয়। সঠিক সময়ে স্নান করলে গঙ্গার শক্তি দশ গুণ বৃদ্ধি পায়। সঠিক পদ্ধতি ও নিয়ম। গঙ্গার ধারে স্নানের প্রাথমিক নিয়ম। এক, মনকে একাগ্র করা। মানসিক অবসাদ ও দুঃখ ভুলে শুধু গঙ্গার দিকে মনোযোগ দিন। দুই, মন্ত্র উচ্চারণ করুন। উদাহরণ, ওং গঙ্গায় নমঃ বা ওং ত্রিপুরান্তরায় নমঃ। মন্ত্র উচ্চারণ করলে জলে আধ্যাত্মিক কম্পন তৈরি হয়। তিন, প্রণাম ও জল ছোঁয়া। প্রথমে পানি হাতে নিয়ে চেহারায় স্পর্শ করুন, পরবর্তীতে সম্পূর্ণ শরীরে স্নান করুন। চার, পূজা ও দান। স্নানের পর গঙ্গার তীরে ছোট দান করুন, যেমন ধরুন ধান, ফুল বা অলোকমালা। এটি ভক্তির শক্তি বৃদ্ধি করে।
ভক্তি ও আধ্যাত্মিক মনোভাব। গঙ্গার ধারে স্নান মানে শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, বিশ্বাস। বিশ্বাস ছাড়া জল কার্যকর হয় না। নির্ভীকতা, ভয় বা দ্বিধা ছাড়া গঙ্গার তীরে আসুন। কর্মফল ছাড়া ভক্তি, শুধু আশীর্বাদ প্রত্যাশা নয়, অন্তর পবিত্র রাখতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যে গঙ্গা তীরে বিশ্বাস ও ভক্তি নিয়ে আসে তার সমস্ত দুঃখ ধুয়ে যায়। গঙ্গার পূর্ণ শক্তি প্রকাশ পায় বিশেষ দিনে। এক, মকর সংক্রান্তি, জীবন ও কর্মফলের সমৃদ্ধি। দুই, গঙ্গা দশহরা, দশ জন্মের পাপ ধোয়া। তিন, কার্তিক পূর্ণিমা, শিব ও বিষ্ণুর যুগল ভক্তি সক্রিয়। চার, মহালয়া, পূর্বপুরুষের মুক্তি। পাঁচ, অমাবস্যা ও পূর্ণিমা, আধ্যাত্মিক শক্তির বৃদ্ধি। সঠিক তিথি ও নিয়ম মানলে গঙ্গার আশীর্বাদ সর্বাধিক। দৈনন্দিন জীবনে গঙ্গার ব্যবহার। ভক্তিচর্চা, প্রতিদিন সকালে এক ফোঁটা গঙ্গাজল কপালে বা ঘরে রাখুন। দুই, সৃজনশীলতা ও কর্মফল, গঙ্গাজল ব্যবহারে জীবনে সমৃদ্ধি আসে। তিন, সামাজিক ও পারিবারিক শান্তি, গঙ্গার জলে দান ও পূজা পরিবারের সুখ শান্তি আনে। গঙ্গার আশীর্বাদ জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে, শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক। গঙ্গা শুধু নদী নয়, তিনি ভক্তি ও আধ্যাত্মিক শক্তির ধারক। সঠিক সময়, পদ্ধতি, নিয়ম ও বিশ্বাসের সঙ্গে স্নান করলে গঙ্গার জলে জীবন ধোয়া হয়, পাপ, দুঃখ, অশান্তি সব বিলীন হয়ে যায়। গঙ্গা মা আমাদের অন্তরের পাপ ধুয়ে দেন। বিশ্বাস ও ভক্তির সঙ্গে আমরা পাই জীবনের চূড়ান্ত আশীর্বাদ। অনেক গ্রাম ও শহরে দেখা যায়, যারা গঙ্গার জলে দিয়ে ধ্যান বা পূজা করেন তাদের ফসল সমৃদ্ধ হয়। ভক্তরা জানান, গঙ্গার ধারে বসে ধ্যান করলে অত্যন্ত মানসিক চাপ দূর হয়। এক অদ্ভুত ঘটনা হলো, বহু ভক্ত বলেছেন গঙ্গার ধারে দাঁড়ালে অল্প পানি ছোঁয়াতেই ধনলাভ ও জীবনের সমস্যা সমাধান হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি বিশ্বাস ও ভক্তি নিয়ে গঙ্গার তীরে আসেন তার সমস্ত দুঃখ বিনষ্ট হয়। গঙ্গার এই অলৌকিক ঘটনা ও ভক্তদের অভিজ্ঞতা আমাদের শেখায়, ভক্তি ও বিশ্বাসই সবথেকে শক্তিশালী। গঙ্গা শুধু নদী নয়, তিনি ভক্তের জীবনের স্রষ্টা ও রক্ষক। জীবনকে পবিত্র করতে হলে শুধু শারীরিক স্নান নয়, অন্তরকেও ধুতে হবে। গঙ্গা মা আমাদের সকল দুঃখ ও পাপ ধুয়ে দেন, যদি আমরা সত্যিকারের ভক্তি দেখাই। গঙ্গার ধারে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনাও ভক্তদের অভিজ্ঞতা প্রমাণ করে। গঙ্গা নদী নয়, তিনি জীবন্ত দেবী। তার জলে স্নান মানে শুধু শরীর পরিষ্কার নয়, আত্মার পুনর্জন্ম। প্রতিটি ভক্ত যার ভক্তি ও বিশ্বাস নিয়ে আসে, গঙ্গা তার জীবন পরিবর্তন করেন। গঙ্গার জলে এক ফোঁটা বিশ্বাস ও অভিশাপকে পরিণত করতে পারে আশীর্বাদে। গঙ্গার ধারে অনেক ঘটনা ঘটে যা কেবল আধ্যাত্মিক দৃষ্টিতে বোঝা যায়, বিজ্ঞান তার ব্যাখ্যা দিতে পারে না। কখনো কল্পনাতীত অলৌকিক ঘটনা, কখনো ভক্তদের জীবনের অদ্ভুত পরিবর্তন। এই নদীর জলে লুকিয়ে আছে এক অমর রহস্য। আজ আমরা জানব সেই অলৌকিক কাহিনী ও ভক্তদের অভিজ্ঞতা, যা গঙ্গাকে শুধু নদী নয়, জীবন্ত দেবী প্রমাণ করে। গঙ্গার ধারে বহু ভক্ত অভিজ্ঞতা বর্ণনা করেছেন। এক ভক্ত বলেছিলেন, তিনি স্রোতের সঙ্গে দাঁড়িয়ে শুধু নাম উচ্চারণ করলেন আর হঠাৎ তার অত্যন্ত রোগমুক্তি হলো। আরেকজন জানান, তিনি দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন, কিন্তু গঙ্গার তীরে প্রার্থনা ও স্নানের পর তার জীবনে সন্তান আসে। অনেক ভক্ত উল্লেখ করেছেন, গঙ্গার তীরে দাঁড়ালে অপ্রত্যাশিত ধনলাভ, পরিবারে শান্তি ও কর্মফল বৃদ্ধি ঘটে। এই অভিজ্ঞতা আমাদের শেখায়, গঙ্গা কেবল জল নয়, ভক্তের বিশ্বাসের সঙ্গে প্রতিক্রিয়া দেয়া এক জীবন্ত শক্তি। ভগবত পুরাণে উল্লেখ আছে, এক দেবদূত পাপী রাজাকে দণ্ডিত করতে গঙ্গার ধারে পাঠানো হয়েছিল, কিন্তু রাজা যখন ভক্তি নিয়ে স্নান করল, গঙ্গার জল তার সমস্ত পাপ ধুয়ে দিল। মহাভারতেও বর্ণিত ভগীরথের প্রার্থনার ফলে গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এলেন, যা প্রমাণ করে শুদ্ধ প্রার্থনা ও ভক্তি হলে গঙ্গা জীবন্তভাবে প্রতিক্রিয়া দেখান। এই কাহিনী ও ঘটনার মধ্যে শিক্ষণীয় বার্তা, ভক্তি ও ভক্তির স্রোত সর্বোচ্চ শক্তিমান। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর জয় মা গঙ্গা লিখতে ভুলবেন না। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে চলেছি। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওগুলি আপনার পরিবার পরিজনদেরকে শেয়ার করবেন, যাতে ভগবানের এই কথা সবাই শোনার সুযোগ পায়। ধন্যবাদ।